চোখ জুড়ানো এক দৃশ্য, নান্দনিক পরিবেশ। যারা ঢাকা থেকে নারায়ণগঞ্জ, চিটাগাং যাবে স্টাফ কোয়ার্টার হয়ে, demra হয়ে, তারা এই নান্দনিক পরিবেশ দেখতে পারবে। বিশ্ব রোডের পাশেই রয়েছে লেক, আর এই লেক একসময় ছিল খুব ময়লা আবর্জনায় ভরা, সেটি এখন স্বচ্ছ এবং পরিষ্কার পরিচ্ছন্ন, ময়লা মুক্ত এই লেকটি এখন পরিবেশ সম্মত তৈরি করা হয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়েছে। এই অবস্থায় যদি থাকে তাহলে মানুষের দেখার জন্য এবং উপভোগ্য একটি জায়গা হবে এই demra স্টাফ কোয়ার্টার লেক। এটি ওয়াসার একটি লেক, এখান থেকে পানি সরবরাহ করা হয় ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে ওয়াসা। এবং এটির এখন দেখতেই পাচ্ছেন যে পানি কতটা স্বচ্ছ রয়েছে, ময়লা আবর্জনা নেই, কচুরিপানা নেই। পাশে গাড়ি চলাচল করছে, দাঁড়িয়ে আছে, তার শেড দেখা যাচ্ছে পানিতে। চমৎকার একটি দৃশ্য আমরা দেখতে পেয়েছি এবং পাচ্ছি। এটি প্রতিদিন যারা ফ্রি থাকে, তারা একটু ঘুরতে চায় বা দেখতে চায়, তারা কিন্তু আসতে পারে, এখানে এসে উপভোগ করতে পারে। পাশে এই অপোজিটে বাজার রয়েছে, অপর সাইডে এবং ব্রিজ রয়েছে। সেই ছোট ছোট ব্রিজে দাঁড়িয়ে আসলে এই দৃশ্যপট দেখা অনেকটা সবাইকে নিয়ে ভালো লাগার বিষয়। এবং কিছু কিছু ময়লা আবর্জনা ফেলা হয়। এটি আসলে যদি যারা দেখতে আসে তারা যদি সচেতন থাকে যে আমার বোতলটি, আমার প্যাকেটটি বাইরে ফেলবো না বা এই লেকে ফেলবো না, তাহলেই কিন্তু পরিবেশ সুন্দর এবং ভালো থাকবে। তাই সবাই সচেতন থাকি এবং চেষ্টা করি যে ভালো থাকার। সড়কবাতি জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই সড়কবাতি জ্বালানোর পরে আরেকটি অন্যরকম পরিবেশ তৈরি হয়েছে। দেখাই যাচ্ছে যে শ্যাডো পড়েছে লেকের মধ্যে, বাতি জ্বলছে, মনে হচ্ছে ডাবল বাতি জ্বলছে। দৃশ্যপটটা এক অন্যরকম পরিবেশ তৈরি। যদি যারা আসবেন দেখতে demra এলাকায়, স্টাফ কোয়ার্টার, সারুলিয়া এই এলাকায় এই এমন পরিবেশ বিরাজ করছে প্রতিদিন। আপনারা যে কোনো সময় ফ্রি ফ্রাইডে ফ্রি থাকলে দেখতে আসতে পারেন।